হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। রান্না বান্না শেষে এখন কিচেন রুম পরিষ্কার করতেছি। এই যে কিচেন রুমের গ্রিলগুলা, এই দেওয়ালগুলো অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, টানা বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, কেমন যেন একটু স্যাঁতসেঁতে পরিবেশ হয়ে গেছে, তো ভাবলাম পরিষ্কার করে নিই। চুলা তো আমি প্রতিদিনই পরিষ্কার করে ফেলি, তবে আজকে আমি কিচেন রুমের দেওয়াল আর জানালার গ্রিলগুলো সবগুলোই পরিষ্কার করবো। আর এই যে দেখছেন একটা হালিম খেয়েছিলাম, সেই বাটিটা চিন্তা করতেছি এই বাটিটার ভিতরে কি করবো। এই রংটা কিন্তু স্প্রে রংটা ঘরেই পড়েছিল, তো ভাবলাম এই রংটা দিয়ে কাজে লাগাই এই বাটির মধ্যে। তো অন্য কোনো রং নেই আমার কাছে বর্তমানে, এই রংটা দিয়ে আমি বাটিটার ভিতরে দিব। তারপরে আমি চিন্তা করতেছি যে এই বাটিটার ভিতরে কি করা যায়।
তো বন্ধুরা, আগে তো চুলা পরিষ্কার করে নিই। কিচেন রুমটা পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে, রান্না বান্না করতেও তখন না উৎসাহ লাগে। তো এই যে চুলা পরিষ্কার করার পরেই আমি এই মাটির বাটিটাকে এখন রং করতেছি। তো রং করে নিচ্ছি স্প্রে রং, অন্য কোনো রং থাকলে কিন্তু আরও সুন্দর দেখাতো। তো আমি না হালিম বলেন দই বলেন যেটাই খাই মাটির বাসন পেলে রেখে দেই, কারণ কাজে লাগবে, গাছ লাগাতে পারবো। আমি যে গাছ লাগানোর জন্য যে পাগল, তো যেটা পাই সেটার মধ্যেই গাছ লাগাতে শুরু করে দেই। বোতল বলেন আর বাটি বলেন যাই বলেন না কেন, যেটাই হাতের কাছে পাই ওটার মধ্যেই গাছ লাগে। তো আমার স্প্রে করা শেষ এই মাটির বাসনটায়। আর এই যে আরেকটা আছে, এটাও একটা মানে দই টই হবে, খেয়েছিলাম কখন মনেও নাই। তো এটার মধ্যেও আমি স্প্রে করে দিব। স্প্রে করে দিলে নতুন হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই যে দুইটার মধ্যে এখন রং স্প্রে করে দিচ্ছি। অন্য কোনো রং দিয়ে ডিজাইন করলে দেখতে এত সুন্দর লাগতো, তো এই মুহূর্তে হাতের কাছে কোনো রঙই নেই এটা ছাড়া, তো এটাই দিচ্ছি। তো রং দেওয়ার পরে একটু শুকিয়ে নিতে হবে।
রং দেওয়ার পরে কয়েক ঘন্টা রেখে দিয়েছিলাম, আর এখন শুকিয়ে গেছে। আর এই যে দেখেন, এখন আমি মাটি দিয়ে এগুলার ভিতরে গাছ লাগাইতাছি। এগুলা হচ্ছে দুব্বা ঘাস ফুল, ভেঙে ভেঙে আমি এখন লাগিয়ে দিচ্ছি। এই ডগাগুলো ভেঙে ভেঙে লাগালেই কিন্তু পুরো টবটাই ফুলে ফুলে ভরে যাবে, আর গাছ লতা পাতাও অনেক অনেক হয়ে যাবে। এগুলা ভেঙেই লাগাতে হয়। এখন আমি কিচেন রুমের বাইরের সাইডে যে জানালার কানিশ আছে ওখানে আমি রেখে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন কানিশের ভিতরে রেখে দিলাম এই টবটা। আর আরও একটা টব আছে, এটার ভিতরেও এখন আমি এই যে লতাগুলো ভেঙে ভেঙে লাগিয়ে দিচ্ছি, এটাও আমি ওই কানিশের ভিতরেই রেখে দিব। তো দেখেন বন্ধুরা, ফেলে দেওয়া জিনিসও কিন্তু অনেক কাজে লেগে যায়। এই মাটির খোঁড়াগুলো কিন্তু এমনি এমনিতেই ঘরে পড়েছিল, সেগুলোর মধ্যে রং দিয়ে আমি কি সুন্দর টব বানিয়ে নিলাম। আর এই টবগুলার ভিতরে দুব্বা ঘাস ফুল লতা পাতা লাগিয়ে দিয়েছি, এখন আরও সুন্দর লাগবে দেখতে। আর এইগুলাকে এখন কিচেন রুমের কানিশেই রেখে দিব, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপুরা, এবার তো নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ফেলে দেওয়া জিনিসও কিন্তু অনেক কাজে লেগে যায়। তোমরাও কিন্তু চাইলে তোমাদের কিচেন রুমটা এভাবেই সুন্দর সুন্দর ফুল বা লতাপাতা দিয়ে সাজাতে পারো। তবে আমি চাইতেছি আমার কিচেন রুমটাকে একটু অন্যরকমভাবে সাজাবো। যেমন ধরো আমার কিচেন রুমে থাকবে সত্যিকারের লতা পাতা, গাছ, ফুল। সবাই যেমন প্লাস্টিকের লতা বা ফুল দিয়ে কিচেন রুম সাজায়, আমি একটু আমার কিচেন রুমটাকে অন্যরকম লুক দিতে চাইতেছি। যেমন এই যে এখানে আমি মানি কয়েন্ট প্লান্ট ঝুলিয়ে রাখবো,
লতাগুলো ঝুলে ঝুলে নিচে পড়বে আর এটা এখানে থাকবে। সত্যিকারের গাছ লতা পাতা ফুল দিয়ে যদি কিচেন রুমটা সাজাই তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এখনও কিন্তু অনেক কিছুই বাকি আছে আমার পুরো কিচেন রুমটা সাজাতে। তো পুরো লুকটা দেখতে হলে কিন্তু আমার সাথেই থাকতে হবে, আমার ভিডিও নিয়মিত দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা আমার পুরো কিচেন রুম সাজানোর ভিডিওটা দেখতে পাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।